আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদ স্পেশাল অফারে একটা makeup package নিয়ে এসেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন আপনাদের চমক কসমেটিক্স চ্যানেলে একদম সর্বনিম্ন প্রাইসে। চমক কসমেটিক্স 4/6 নুন market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা ফটো করেন তারা ভিডিও সাবস্ক্রাইব করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করে অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব নেবেন। আর আজকে যে আমরা মেকআপ প্যাকেজটা দেখাবো এগুলো কিন্তু একদম সর্বনিম্ন অফারে এবং ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের যে অফারটা সেই অফারটা থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি একদম সুন্দর যে কিউট একটা আইশ্যাডো প্লেট, এটা হচ্ছে 63 কালারের গর্জিয়াস মিট যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা আমরা নিয়ে এসেছি। এখানে রয়েছে আপনার একদম স্মোকিং কালারের খুব সুন্দর নাইস একটা কালারের, তারপর এখানে রয়েছে কালারফুল কালারের, তারপর এখানে রয়েছে একদম মাল্টি কালারের।
নুড কালার।
তো এখানে এই প্লেটটা থাকবে 3 পিসের এই গর্জিয়াস মি এই প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর আমরা এখানে রেখেছি W7 একটা ড্রিমসের একটা লুজ পাউডার রেখেছি, তারপরে মিস রোজ ব্র্যান্ডের একটা আমরা সেটিং স্প্রে রেখেছি, তারপরে ইবারলি বিউটি 3D একটা প্রাইমার রেখেছি। এটা কিন্তু ম্যাট 100% একটা ম্যাট প্রাইমার, যেহেতু সামনে গরম আসছে আপনি এই ম্যাট প্রাইমারটা ব্যবহার করবেন। তারপর আমরা রেখেছি W7-এর ইয়েলো শেড এবং স্কিন কালারের শেড, যে কোনো একটা HD foundation, যেহেতু সামনে এখন গরম আসতেছে আপনারা HD foundation ব্যবহার করবেন। 100% ম্যাট একটা ফাউন্ডেশন আমরা রেখেছি, যে কোনো একটা আপনার ফাউন্ডেশন নিয়ে যাবেন। তারপরে আপনারা এখান থেকে নিয়ে যাবেন ল্যাকমি অ্যাবসুলেট যেই আপনার হচ্ছে ফেস পাউডার, আর সাথে থাকবে একটা পাপ থাকবে, দেখুন সাথে একটা পাপও থাকবে।
পাপ, হ্যাঁ, পাপ দেওয়া আছে।
ল্যাকমি অ্যাবসুলেট ফেস পাউডার আমরা রেখেছি W7-এর সাথে মিল রেখে আমরা ল্যাকমি অ্যাবসুলেট ফেস পাউডার রেখেছি। তারপর এখান থেকে যে কোনো একটা নীল পালিশ নিয়ে যাবেন, তারপর এখান থেকে একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন, তারপর এখান থেকে ব্লাশনটা দেখুন খুব চমৎকার একটা ব্লাশন, 1 নম্বর শেড আর 2 নম্বর শেড, যে কোনো একটা ব্লাশন আপনার এই প্যাকেজের জন্য পাবেন।
যে কোনো একটা
তারপর আমরা এখানে রেখেছি W7-এর একটা রেখেছি, আপনার আইলাইনার রেখেছি, তারপর রেখেছি এখানে কাবেরি মেহেদি অথবা গালিচা মেহেদি, যেহেতু ঈদ সামনে আপনার কাবেরি বা গালিচা যে কোনো একটা মেহেদি নিয়ে যাবেন। তারপর রেখেছি আইলেশ, আইলেশের একটা পাতলা রয়েছে, ঘন রয়েছে, মিডিয়াম রয়েছে, যে কোনো একটা নিয়ে যাবেন, সাথে একটা থাকবে আঠাও থাকবে। তারপর আমরা এখানে যে ল্যাকমি আইকনিকের একটা কাজল রেখেছি, এটা হচ্ছে ইন্ডিয়ানটা। দেখুন ইন্ডিয়ানটা আপনারা কীভাবে বুঝবেন আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। হিন্দুস্থান ইউনিলিভার লেখা আছে কিনা এভাবে আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করবেন। হিন্দুস্থান ইউনিলিভার এই ল্যাকমি আইকনিকের যে কাজলটা, এই কাজলটা থাকবে। তারপর থাকবে মিন্টের একটা কনসিলার, 3 পিসের মিন্টের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে এই মানে পিঠের যে ডাবল লেয়ারের মাস্কারা, এটা হচ্ছে 100% একটা ওয়াটারপ্রুফ এবং ভলিউম মাস্কারা, ডাবল লেয়ারের মাস্কারা থাকবে।
পিঠে ডাবল লেয়ারের মাস্কারা। হুম হুম ভলিউম মাস্কারা, হ্যাঁ, 1 part 2 part
তারপর থাকবে সিক্রেট টোন আপ, দেখুন খুব চমৎকার একদম ভাইরাল একটা সানব্লক আমরা নিয়ে এসেছি, সিক্রেট টোন আপ, আপনার একটা সানব্লক লাগবে, এই সানব্লকটা আমরা রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি নেগেটের একটা ব্রাশ সেট রেখেছি।
brush set
তারপর এখানে রেখেছি হাইলাইটার, দেখুন 1 নম্বর, এখানে 1 নম্বর সেটে রয়েছে, দেখুন নেগেটের যে কোনো একটা হাইলাইটার আপনারা নিয়ে যাবেন। তারপরে থাকবে সে আলোচিত ইয়াং সিং এর যে আপনার রয়েছে লিপ গ্লসটা, দেখুন খুব চমৎকার একটা লিপ গ্লস, এটা 5 পিসের একটা লিপ গ্লস, দেখুন 5টা 5 কালারের খুব সুন্দর, ঈদে সাজতে পারবেন, খুবই সুন্দর একটা লিপ গ্লস আমরা রেখেছি।
5 পিসের। হ্যাঁ,
তো পুরো প্যাকেজটা আপনার চমক কসমেটিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 2390 টাকা।
এত কম দামে, এত সর্বনিম্ন প্রাইজে আপনার চমক কসমেটিক্স ছাড়া কোথাও আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না। সর্বনিম্ন প্রাইজে আমরা চমক কসমেটিক্স দিচ্ছি ঈদ ধামাকা অফারে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি গর্জিয়াস মি যে প্লেটটা, এই প্লেটটা থাকবে, আইশ্যাডো প্লেটটা দেখুন, খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট আমরা রেখেছি। তারপর রেখেছি W7 ব্র্যান্ড ডিমসের লুজ পাউডার রেখেছি। তারপর রেখেছি এখানে মিস্ট্রোজ ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে রেখেছি। তারপর ইভারলি বিউটির একটা প্রাইমার রেখেছি। তারপর W7-এর ইয়েলো শেড এবং স্কিন কালার যে কোনো একটা HD একটা ফাউন্ডেশন রেখেছি। তারপর ল্যাকমি অ্যাবসোলিউট একটা আপনার ফেস powder রেখেছি।
Face powder,
তারপরে এখানে রেখেছি একটা beauty ব্র্যান্ডের পাপ রেখেছি।
beauty blender,
তারপরে এখান থেকে একটা নেল পালিশ রেখেছি। তারপরে মিন্ট একটা কনসিলার রেখেছি। তারপরে এখান থেকে যে কোনো একটা পাপ এবং কি পাপের আঠাও রেখেছি।
হ্যাঁ,
তারপর আমরা এখানে রেখেছি আপনার আইকনিকের একটা কাজল রেখেছি, W7-এর একটা আইলাইনার রেখেছি।
আইকনিক কাজল,
তারপর এখান থেকে যে কোনো একটা ব্লাশন নিয়ে যাবেন, নোট শেডের ব্লাশনটা, এই ব্লাশনগুলো যখন সাজবেন খুবই সুন্দর লাগবে। এই W7, এটা হচ্ছে ব্লাশনটা, দেখুন এই ব্লাশনটা আমরা রেখেছি।
যে কোনো একটা, হ্যাঁ,
তারপরে আমরা এখানে রেখেছি ফিটমির ডাবল লেয়ারের একটা মাস্কারা রেখেছি।
ডাবল লেয়ারের মাস্কারা।
তারপর টোন আপ সিক্রেট সান একটা রেখেছি। তারপর এখানে রেখেছি নেগেটের আপনার একটা ব্রাশ সেট রেখেছি। তারপর রেখেছি আপনার সেভেন কুলের একটা হাইলাইটার রেখেছি। তারপর রেখেছি এই ইয়াং সিং যে লিপস্টিকটা। তো এই পুরো ফুল প্যাকেজটা আপনার 2390 টাকার বিনিময়ে চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যাকেজ এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন।
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।